নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, বর্তমানে আপনারা যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন বা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য রয়েছে একটি বড় খুশির খবর। বর্তমানে লক্ষীর ভান্ডারের টাকা পাওয়ার ক্ষেত্রে নতুন তিনটি নিয়ম চালু করা হচ্ছে আগামী মাস থেকে। আর এই তিনটি নিয়ম যদি না মানেন তাহলে আপনারা লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না। তো বন্ধুরা, এখনও যারা এই মে মাসে লক্ষীর ভান্ডারে টাকা পাননি, আপনারা কবে থেকে টাকা পাবেন? সেই সঙ্গে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডারে টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়ে গেছে, তারা কি করলে পুনরায় টাকা পেতে শুরু করবেন? এছাড়া কিছু কিছু মহিলাকে 1000 টাকার বদলে 1200 টাকা করে দেওয়া হবে শুধুমাত্র একটি কাগজ জমা করলে। তো কোন কাগজ জমা করলে এই টাকা আপনারা পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারে টাকা পেতে মানতেই হবে নতুন তিনটে নিয়ম। আর এই তিনটি নিয়ম মানলে লক্ষীর ভান্ডারে টাকা পাওয়া যাবে। তো চলুন দেখে নেই কী কী নিয়ম মানতে হবে আগামী মাসে লক্ষীর ভান্ডারে টাকা পেতে। তারপর বলা হয়েছে, আমরা জানি 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়। এই প্রকল্প থেকে মহিলাদের অ্যাকাউন্টে 1200 টাকা করে বর্তমানে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। তবে এই প্রকল্পের টাকা পেতে মানতেই হবে নতুন কিছু নিয়ম। নতুন নিয়ম না মানলে এই প্রকল্পের টাকা আগে পেলেও আর পাওয়া যাবে না। এছাড়াও এই মে মাসে কিছু কিছু মহিলা লক্ষীর ভান্ডারে টাকা পাচ্ছেন না। তো যারা টাকা পাচ্ছেন না তাদের কাছে প্রশ্ন, তারা কবে লক্ষীর ভান্ডারে টাকা পাবেন? তো এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এরপর বলা হয়েছে, আমরা জানি অনেক মহিলা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডারে টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়ে গেছে, তারা এবার লক্ষীর ভান্ডারের টাকা পাবেন। নতুন নির্দেশিকা অনুযায়ী নতুন ও পুরনো সমস্ত মহিলাদের তিনটি কাজ করতে হবে, তবে টাকা অ্যাকাউন্টে আসবে, জানিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, নতুন তিনটি কাজ করলে অ্যাকাউন্টে টাকা পেতে কোনো অসুবিধা হবে না। আর যদি না করেন তাহলে আগে লক্ষীর ভান্ডারের টাকা পেলেও আগামী মাস থেকে আর কিন্তু এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। এবার জানিয়ে দেব কী কী কাজ করতে হবে আপনাদের লক্ষীর ভান্ডারের টাকা পেতে। দেখুন, বলা হয়েছে আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করাতে হবে। অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, তা না হলে লক্ষীর ভান্ডারের টাকা আসবে না। তারপর বলা হয়েছে আবেদনকারী মহিলাকে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে। অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট দিলে টাকা দেওয়া হবে না, শুধুমাত্র সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া হবে।
আর যারা এখনও এই কাজটি করেননি তারা বিডিও বা এসডিও অফিসে গিয়ে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়ে আসুন, তা না হলে টাকা পেতে অসুবিধা হবে। শেষে বলা হয়েছে আধার প্রমাণীকরণ সার্টিফিকেট জমা করতে হবে। তো যারা এখনও এই কাগজটি জমা করেননি তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই কাগজটি জমা করে দেবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আগামী দিনে লক্ষীর ভান্ডারে টাকা পেতে নতুন বা পুরনো সমস্ত মহিলাকে এই কাজগুলি করতে হবে, তা না হলে অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। এরপর বলে দেব এই মে মাসে যারা এখনও লক্ষীর ভান্ডারে টাকা পাননি তারা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন। তাই যারা এখনও পাননি তারা 2 থেকে 1 দিনের মধ্যে লক্ষীর ভান্ডার মে মাসের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপর বলে দেব 1000 টাকার বদলে 1200 টাকা পেতে কী কাগজ জমা করতে হবে। তো বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প যখন চালু হয় তখন অনেক এসসি এসটি মহিলা সাধারণ বর্গের মহিলাদের ক্যাটাগরিতে আবেদন করেছিলেন, কারণ তাদের কাছে সেই সময় কাস্ট সার্টিফিকেট ছিল না। তাই তারা 1200 টাকার বদলে প্রতি মাসে এতদিন 1000 টাকা করে পেয়েছেন। আর সেই সব মহিলাদের মধ্যে অনেক মহিলা নতুন করে কাস্ট সার্টিফিকেট করিয়েছেন। তাই যেসব মহিলা এই কাস্ট সার্টিফিকেট বানিয়েছেন তারা যদি আগামী দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে কাস্ট সার্টিফিকেটটি লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত করে দেন, তাহলে আগামী মাস থেকে অর্থাৎ জুন মাস থেকেই 1000 টাকার বদলে 1200 টাকা করে পাবেন অ্যাকাউন্টে। অর্থাৎ কিন্তু এই 200 টাকা অতিরিক্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যেসব তপশিলি জাতি উপজাতির মহিলারা কাস্ট সার্টিফিকেট জমা না করায় এতদিন 1000 টাকা করে পাচ্ছিলেন, তারা তাদের কাস্ট সার্টিফিকেটে যদি জমা করে দেন এই মে মাসের মধ্যে, তাহলে জুন মাস থেকে 1000 টাকার বদলে সরাসরি 1200 টাকা পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।